R mobile হসপিটালে স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে স্লো চার্জ, মোবাইলের স্লো চার্জ হচ্ছে, মানে আমরা সেটটা চার্জে লাগাচ্ছি অথচ সারাদিনে দেখা যাচ্ছে যে পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট কিংবা সারা রাত্রি চার্জ দিচ্ছি, দু চার পার্সেন্ট দশ পার্সেন্ট চার্জ হচ্ছে আর চার্জ হয় না। এইরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমরা কিভাবে সমস্যাটার সমাধান করব। তো তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে, একটু খাতা কলমে আমি পুরোটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে আমরা প্রথমে এঁকে নিচ্ছি। হ্যাঁ, প্রথমে যেটা আঁকলাম সেটা হচ্ছে মেন বোর্ড। হ্যাঁ, আর নিচে একটু সাব বোর্ড, দুটো বোর্ড থাকে। আমাদের যে অ্যান্ড্রয়েড বড় মোবাইলগুলো আছে সেগুলো সাধারণত দুটি পার্ট হয়, একটি হচ্ছে মেন বোর্ড, একটি হচ্ছে সাব বোর্ড। সাব বোর্ডটা হচ্ছে চার্জিং বোর্ড আর মেন বোর্ডটা হচ্ছে মাদার বোর্ড। হ্যাঁ, এই দুটো বোর্ড, এই দুটো বোর্ডের সমন্বয়ে একটি মোবাইল তৈরি হয়। তো যাই হোক, এই যে আমি উপরে লিখে নিলাম যে মেন বোর্ড, আচ্ছা এটা হচ্ছে মেন বোর্ড, আর নিচে যেটা আছে সেটাকে আমরা বলি সাব বোর্ড। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ আমি লিখে দিলাম সাব বোর্ড। এই দুটো বোর্ডের সমন্বয়ে আমাদের একটি মোবাইল তৈরি হয়। তো যাই হোক, এই দুটো বোর্ড আমি এঁকে নিলাম, একটু মনোযোগ সহকারে দেখবে। এখন তারপরে এই যে আমরা নিচের বোর্ডে যে চার্জিং পিনটা থাকে, এই দেখো চার্জিং পিনটা দেখো, চার্জিং পিনের পাঁচটি পিন থাকে। চার্জিং চার্জিং পিনের চার পাঁচটা পিন থাকবে। হ্যাঁ, এই পাঁচটা পিন বামের অথবা ডানের এই দুটো সাইডের দুইটাতে চার্জিং লাইনটা থাকে। বামেরটা হয়তো যদি পজিটিভ থাকে ডান পাশেরটা নেগেটিভ থাকবে, অথবা যদি ডান পাশেরটা পজিটিভ থাকে বাম পাশেরটা নেগেটিভ থাকবে। আর এই দেখো যে মিডিলে যেটা আঁকলাম আমরা সেটাকে বলা হচ্ছে চার্জিং পাতা। আমরা চার্জিং পাতা আমরা লিখে নিলাম। হ্যাঁ, তো এইভাবে পুরো কাজটা দেখে নাও, আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা নতুন কাজ করছো তাদের জন্য খুব উপকারী হবে ভিডিওটা, আর যারা পুরনো কাজ করে তারা তো জানেই বিষয়টা। তো এই যে আমরা এই বাম পিন থেকে যেটা দিলাম আর ডান পিনে থেকে একটা দিলাম, এই তো ডান পিনেরটা নেগেটিভ আর বাম পিনেরটা হচ্ছে পজিটিভ। আমরা পজিটিভ ভোল্টস, আর এই যে দেখো চার্জিং পিন থেকে যে পজিটিভ লাইনটা গেল, এই যে কানেক্টর, এই এই কানেক্টর থাকে, এই কানেক্টর থেকে দুটো লাইন পিন, দুই পিন থেকে বেরিয়ে এই চার্জিং বেজের যে কানেক্টর থাকে ওই কানেক্টরে দুটো লাইন দুই পাশে গিয়ে টাচ হচ্ছে। হ্যাঁ, আচ্ছা এবার দেখো আমরা এই বোর্ডটা হচ্ছে মাদারবোর্ড, মেন বোর্ড। আচ্ছা এটা হচ্ছে কি আমাদের এটা মেন বোর্ড। তো এই মেন বোর্ডটা ওপরে যে এঁকেছি সেটা হচ্ছে এই মেন বোর্ড। আচ্ছা, এবার আমরা যেটা দেখাবো সেটা হলো এই যে প্লাস লাইন যেটা থাকে বাম পাশের যে প্লাস ভোল্টেজ, এইটা মূলত এই চার্জিং পিন যেখান থেকে চার্জিং লাইনটা ঢুকছে এই প্লাসটা এই সরাসরি এখান থেকে ক্যাপাসিটর হয়ে ক্যাপাসিটর হয়ে এই বামের পয়েন্টে যায়, তারপরে পাতার মাধ্যম দিয়ে একবার মেন বোর্ডে চলে যায়। তারপরে এইখানে একটা পয়েন্ট বিন্দু থাকবে, মেন বোর্ডের চার্জিং পাত্তাটা যেখানে লাগানো থাকে সেই কানেক্টরের পাশে একটি পিতলের বিন্দু থাকবে, সেই পিতলের বিন্দুর পাশে হয়তো ভি চার্জ, ভি প্লাস এইরকম কিছু ইন্ডিকেট করা থাকবে। তাহলে এই লাইনটা গিয়ে এইখানে গিয়ে পজিটিভ লাইনটা যাচ্ছে, আর নেগেটিভ লাইনটা তো তেমন প্রয়োজন হয় না, নেগেটিভ লাইনটা গোটা বোর্ডেই থাকে। এই যে যেমন সাববোর্ড, এটা হচ্ছে সাববোর্ড, এটা একটা সাববোর্ড, এই যে তোমরা দেখতে পাচ্ছ নিচে থাকে, এটা হচ্ছে সাববোর্ড। উপরেরটাকে মেন বোর্ড বলা হয় আর এটা হচ্ছে একটা সাববোর্ড। তো এই সাববোর্ডের দেখো যে আমরা পাঁচটা পয়েন্ট যে এঁকেছি, তো এই পাঁচটা পয়েন্ট এখানে কিন্তু আছে পিন। এই দেখো এই পিনগুলো দেখাচ্ছি, এই পিনগুলো, এই পিনগুলো, এই যে পাঁচটা পিন, এখানে পাঁচটা পিন তোমরা দেখতে পাচ্ছ, এই পাঁচটা পিন। হ্যাঁ, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো ভালো করে, এখানে পাঁচটা পিন আছে। হ্যাঁ, তো বাম পাশেরটা পজিটিভ এখানে যাচ্ছে কানেক্টরে, আর ডান পাশেরটা নেগেটিভ ডান কানেক্টরের ডান পাশে যাচ্ছে। হ্যাঁ, এই দুই পাশে যাচ্ছে। তো এই যাওয়ার পরে এখান থেকে এই দুটো লাইন এই ক্যাপাসিটার হয়ে যেটা মেন প্লাসটা চলে গেল কানেক্টরে, এই যে প্লাসটা কানেক্টরে যাচ্ছে, আর এই মাইনাসটা ডান পাশের কানেক্টরের ডান পাশের লাইনে যাচ্ছে। হ্যাঁ, তারপরে এই যে পাত্তা হয়ে চলে যাচ্ছে লাইনটা, এই যে পাত্তা হয়ে নেগেটিভটাও চলে গেল, নেগেটিভটা ডান পাশে গেল আর পজিটিভটা বাম পাশে যাচ্ছে। বিভিন্ন সেটের দেখা যাচ্ছে কোনো সেটের বাম পাশেরটা পজিটিভ, ডান পাশেরটা নেগেটিভ, কিংবা উল্টোও হতে পারে, ডান পাশেরটা পজিটিভ বাম পাশেরটাও নেগেটিভ হতে পারে, এরকমও। যাই হোক, আমি যে সেটটা দেখালাম সেই সেটটা পজিটিভ দিয়েই দেখাচ্ছি তোমাকে, বাম পাশেরটা পজিটিভ দিয়ে দেখাচ্ছি। যেমন এটা একটা সেট, এই সেটটা ধরে নিচ্ছি, এটা উপরেরটা হচ্ছে মেন বোর্ড আর নিচের সেটটা হচ্ছে এই যে মেন বোর্ড, এটা হচ্ছে মেন বোর্ড। আচ্ছা, আর যে আমরা যে এখান থেকে মেন বোর্ড থেকে যে পাত্তাটা আসবে, এই যে পাত্তার কানেক্টরটা দেখছো, এই এটা হচ্ছে পাত্তা। হ্যাঁ, পাত্তার এই যে কানেক্টর, এইটা হচ্ছে কানেক্টর যেটা এঁকেছি আমরা, এই যে কানেক্টর দেখতে পাচ্ছ, এখানে একটা বিন্দু আছে দেখো, এই প্লাস, এই বিন্দুতে এসে নিচ থেকে ভোল্টেজটা আসে এই বিন্দুতে। হ্যাঁ, পজিটিভ যে ভোল্টেজটা, এই যে বিন্দুটা তোমরা দেখতে পাচ্ছ পিতলের বিন্দুটা কানেক্টরের পাশে, আমি ড্রয়িংও করেছি, এখানে একটা বিন্দু, এই যে একটা বিন্দু এখানে ড্রয়িং করেছি। হ্যাঁ, তো ড্রয়িং করার পর এই দেখো, এই চার্জারটা লাগানোর পরে এই কানেক্টার হয়ে কানেক্টারটা হয়ে মেন পাতায় যাচ্ছে। মেন পাতাতে যাওয়ার পরে সেখানে আইসিতে কিছু আইসিতে ভোল্টেজটা কনভার্ট হয়ে সিগন্যালটা সে ব্যাটারি কানেক্টরে পৌঁছায়। তো যাই হোক, আমরা লাইনটা একটু মিটার দিয়ে মেপে তোমাদেরকে দেখাচ্ছি। একটা একটা নেগেটিভে থাকে আর একটা পজিটিভ লাইনটা কোথায় কোথায় যাচ্ছে আমরা দেখে নিচ্ছি। হ্যাঁ, এই যে আমরা ক্যাপাসিটর, মাঝে যে ক্যাপাসিটরটা ড্রয়িং করেছিলাম, এই ক্যাপাসিটরটা ভোল্টেজটা আসছে। আর এখানে এই যে কানেক্টর দেখতে পাচ্ছ, এই কানেক্টরের বাম পাশে ভোল্টেজটা পাচ্ছে। আর কালোটা তো নেগেটিভে, যে কোনো একটা নেগেটিভে যে কোনো একটা জায়গায় ধরলেই সাধারণত নেগেটিভটা পেয়ে থাকে। এই দেখো ডানের বামে ধরলাম, মিটারটা শো করলো। তো এইভাবে তোমরা এই ভোল্টেজটাকে প্রথমত চেক করে নিবে পারফেক্টভাবে আসছে কিনা। দেখা যাচ্ছে ভোল্টেজটা এইখান পর্যন্ত আসলো, কানেক্টর পর্যন্ত আসছে, কিন্তু পাতাতে থেকে মেন বোর্ডে যাচ্ছে না, সেক্ষেত্রে পাতার সমস্যা হতে পারে। তো যাই হোক, আমি ভালো করে এই জিনিসটা দেখানোর চেষ্টা করছি। ক্যাপাসিটর গেল, ক্যাপাসিটর থেকে এই যে কানেক্টরের বাম পাশে এখানে গিয়ে ভোল্টেজটা শো করছে। তাহলে আমরা ডানে আর বামে ধরে দেখলাম যে ভোল্টেজটা শো করছে কিনা। হ্যাঁ, ভোল্টেজটা শো করছে, তার মানে বেসটা ঠিক আছে। এখানে ভোল্টেজ যদি কানেক্টরে দুটো শো করে তাহলে বুঝতে হবে হান্ড্রেড পার্সেন্ট আমাদের সাববোর্ডটা ঠিক আছে। আর ওই কানেক্টরে যদি ভোল্টেজ না যায় তাহলে বুঝতে হবে আমাকে বেসটা খারাপ আছে। এখন পাত্তাও লাগালাম, হ্যাঁ, এইভাবে আমি যেভাবে চেক করছি এই পাত্তাটা লাগালাম। পাত্তা লাগানোর পরে এই পাত্তার ডান সাইডে এবং বাম সাইডে আমার মিটারটা ধরে দেখতে হবে যে এইখানে পাত্তা পর্যন্ত ভোল্টেজটা আসছে কিনা। দাঁড়া, মিটারটা দিয়ে আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। মিটারটা আগে দেখতে হবে। মিটারটা আমরা, আচ্ছা যাই হোক, মিটারটা নিয়ে আসছি। এই যে মিটারটা নিয়ে এই যে ডান পাশে আর বাম পাশে লাইনটাতে আমি মিটার শো করলাম। এই যে শো করছি, পাত্তা পর্যন্ত ভোল্টেজ আছে। পাত্তাতে যখন ভোল্টেজটা আসবে তখন তোমাকে ভেবে নিতে হবে যে আমার পাত্তাটাও ঠিক আছে। তারপর এই পাত্তাটা দেওয়া, এখানে দেওয়ার পরে এই যে আমি যে বিন্দুটা দেখালাম, এই বিন্দুটা, এই বিন্দুটাতেও কিন্তু ভোল্টেজ তোমার আসতে হবে। বিন্দুটাতে যদি ভোল্টেজ আসে তাহলে বুঝতে হবে আমাদের চার্জিং পাতা, চার্জিং পিন, চার্জিং বোর্ড সবগুলোই ঠিক আছে। আর এখানে ভোল্টেজ না আসলে বুঝতে হবে আমাদের পাত্তাতে কোনো গড়বড় আছে। তাহলে পুরো বিষয়টা বুঝতে পারলে, তাহলে ফল্ট, তাহলে আমাদের স্লো চার্জার চার্জ যদি হয় তাহলে এই সব পাত্তা ঠিক আছে, পিন ঠিক আছে, সবই যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রেও দেখা যাচ্ছে চার্জটা স্লো হচ্ছে। তখন তো আমরা কি করব, এই যে মেন বোর্ডের যে চার্জিং কানেক্টরটা যেখানে পয়েন্ট পিনটা লাগাচ্ছি, মেন বোর্ডের যে বিন্দুটা, ওই বিন্দুতে একটা তার জাম্পার করব। আর নিচে যে ক্যাপাসিটার, সাববোর্ডের যে ক্যাপাসিটারের ভোল্টেজটা আমরা দেখেছিলাম সেইখানে একটা জাম্পার করব। এই যে ক্যাপাসিটার থেকে মেন বোর্ডে একটা তার জাম্পার করব। এই যে ক্যাপাসিটার থেকে যে প্লাস ভোল্টেজটা যাচ্ছে, যেমন এখানে আমি বোর্ডে দেখাই, এখানে একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটরটা থেকে আমরা মেন বোর্ডের এখানে একটা তার জাম্পার করে দেবো। জাম্পার, এই যে জাম্পার ওয়্যার আছে, এই জাম্পার ওয়্যারটা নিয়ে একটু ডাবল করে নেবে। জাম্পার ওয়্যারটা পাতলা আছে, যেহেতু ভোল্টেজ যাচ্ছে, সেক্ষেত্রে জাম্পার ওয়্যারটাকে ডাবল করে জাম্পার করে দেবে। মানে কি জন্য এটা হয় আমি বলে দিচ্ছি, সেটা হলো পাতটা অনেক সময় লুজ কানেকশন থাকে। আমরা চার্জ দিলাম তো যখন লোড পড়ে, লোডে কিন্তু কানেকশনটা যদি চার্জিংয়ের পাত্তার লাইনটা লুজ থাকে, সেক্ষেত্রে এই কানেক্টর লুজ কানেকশনের কারণে এই ম্যাক্সিমাম টাইম এই প্রবলেমটা হয়। তো পাতা বোর্ড সব ঠিক থাকার পরেও যদি এই প্রবলেমটা হয়, তাহলে এখান থেকে একটা জাম্পার করে দিবে, তাহলে তোমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ঠিক আছে, আমি বিষয়টা তোমাদেরকে অনেকটাই বোঝানোর চেষ্টা করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবে। তো প্রথমত তোমরা আগে দেখবা পিন চেঞ্জ করবে, না হলে এই সমস্যাটার।